আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি F H Kitchen থেকে। আজকের আয়োজনে থাকছে পারফেক্ট ডোনাট রেসিপি, অনেক টিপস থাকবে, সাথে ডোনাট ডেকোরেশন। আশা করছি খুব ভালো লাগবে। প্রথমে নিয়ে নিলাম দু কাপ ময়দা এবং হাফ চা চামচ লবণ। শুকনো ইনগ্রিডিয়েন্টসগুলোকে একটা স্প্যাচুলার সাহায্যে একটু মিশিয়ে নিচ্ছি। হাফ কাপ কুসুম গরম দুধ, চার টেবিল চামচ চিনি, একটা Large egg, দুই টেবিল চামচ Melted butter এবং এক চা চামচ ভ্যানিলা এসেন্স। সব লিকুইড ইনগ্রিডিয়েন্টসগুলোকে একসাথে মিশিয়ে নিব। এবার নিয়ে নিচ্ছি হাফ টেবিল চামচ ইনস্ট্যান্ট ড্রাই ইস্ট। আপনি যদি নর্মাল ইস্ট ব্যবহার করেন তাহলে দশ মিনিট গরম পানিতে ভিজিয়ে রেখে তারপর ব্যবহার করবেন। এবার শুকনো ইনগ্রিডিয়েন্টসগুলোর উপর লিকুইডটা ঢেলে দিব এবং একটা স্প্যাচুলার সাহায্যে হালকা হাতে মিশিয়ে নিব। এবার ডোটাকে সময় নিয়ে মথে নিব। প্রথমে ডোটা খুবই স্টিকি এবং নরম থাকবে। একটু একটু করে ময়দা ছিটিয়ে নিব এবং ডোটাকে মথে নিব প্রায় পাঁচ থেকে সাত মিনিট। খুব বেশি ময়দা ব্যবহার করে ডোটাকে শক্ত করে ফেলবেন না। ডোটা যত সফট থাকবে ডোনাটটা ততই সফট এবং স্পঞ্জি হবে। এই ডোটা অনেকটা ব্রেডের ডোয়ের মতো। পাঁচ সাত মিনিট ধরে মথে নেওয়ার পর দেখুন ডোটা কতটা সফট এবং সিল্কি হয়ে গেছে। ওপরে একটু তেল লাগিয়ে এটাকে রেস্টে রাখবো এক ঘন্টার জন্য। একটা গরম জায়গায় ঢেকে রাখতে হবে। এক ঘন্টা পর ডোটা ফুলে দ্বিগুণ হয়ে গেছে। এবার এটাকে একটু পাঞ্চ করে হালকা হাতে এক মিনিট মথে নিব। মোটা করে রুটি বেলে নিয়ে একটা ডোনাট কাটার দিয়ে ডোনাটের শেপে কেটে নিচ্ছি। ডোনাট কাটার অ্যাভেলেবল না থাকলে এরকম কুকি কাটার অথবা বাটি অথবা স্টিলের গ্লাস দিয়ে কেটে নিতে পারেন। মাঝখানটা একটা নজেল দিয়ে ছোট গোল করে কেটে নেবেন। খুব নরম হওয়ার কারণে ডোনাটের শেপগুলো একটু এঁকে বেঁকে গেলেও তেলে দেওয়ার সাথে সাথে ফুলে শেপটা অনেক সুন্দর হয়ে যাবে। টোটাল ষোলো পিস ডোনাট হয়েছে। এগুলোকে একটা পলির্যাপ দিয়ে মুড়িয়ে হাফ অ্যান আওয়ারের জন্য রেস্টে রেখে দিব। পর্যাপ্ত তেলে লো ফ্লেমে সময় নিয়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব।
পুরোপুরি ফুলে উঠলে তারপর উল্টে দেবেন, এর আগে উল্টে দেওয়ার দরকার নেই। সবগুলো ডোনাট ভাজা হয়ে গেলে ঠান্ডা করে নিব। ততক্ষণে আমি ডেকোরেশনের প্রিপারেশন নেব। কিছু হোয়াইট চকলেট এবং মিল্ক চকলেট ছোট ছোট করে কেটে ডাবল বয়লারে অথবা মাইক্রোওয়েভে মেল্ট করে নিচ্ছি। তৈরি করছি আইসিং অথবা glaze. Half cup icing sugar, এক টেবিল চামচ লিকুইড মিল্ক এবং হাফ টেবিল চামচ নারকেল তেল। এটা এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল, যেটা খাবারে ব্যবহার করা হয়। আপনারা চাইলে ঘরে তৈরি করে নেওয়া গুঁড়ো চিনি ব্যবহার করতে পারেন, তবে আইসিং সুগার ব্যবহার করলে খুব ভালো একটা রেজাল্ট আসে। গ্লেজটাকে কালারফুল করার জন্য ব্যবহার করছি সামান্য রেড ফুড কালার। আপনি চাইলে কোকোনাট অয়েলের বদলে মেল্টেড বাটার ব্যবহার করতে পারবেন। এই ডোনাটগুলো এমনি এমনি খেতেই খুব ভালো লাগে। আপনি যদি প্লেন রাখতে চান তাহলে গুঁড়ো চিনিতে এভাবে কোট করে নিতে পারেন। চিনির সাথে মিশিয়ে নিতে পারেন সামান্য দারচিনির গুঁড়ো। মেল্টেড হোয়াইট চকলেটে ডিপ করে নিচ্ছি। ওপরে ছড়িয়ে দিব কিছু স্প্রিঙ্কেলস। ডেকোরেশনের ব্যাপারটা যার যার নিজস্ব, আপনি আপনার মন মতো ডেকোরেশন করে নেবেন। মেল্টেড চকলেটে ডিপ করে ওপরে ছড়িয়ে দিচ্ছি বাদামের গুঁড়ো। আমি যে আইসিং তৈরি করে রেখেছিলাম সেটাতে ডিপ করলাম বাকি ডোনাটগুলো। ওপরে ছড়িয়ে দিব সিলভার বলস। সব টিপস ঠিকঠাক মতো ফলো করবেন, স্বাদের ব্যাপারে গ্যারান্টি দিচ্ছি। আশা করছি রেসিপি ভালো লেগেছে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন। বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।